পারে নাই, তারা মামলা খেয়েছে, যারা এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, মামলার শিকার হয়েছে, জেলে থেকেছে, তারা কেউ বিসিএস ক্যাডার হইতে পারে নাই। কিন্তু এই সতেরো বছর পর যখন ফ্যাসিবাদকে আমরা উৎখাত করেছি, সেই সমস্ত জেলে থাকা, মামলা খাওয়া দেশপ্রেমিক গ্রাজুয়েট স্টুডেন্টরা যখন আমলাতান্ত্রিকতায় রাষ্ট্রযন্ত্রে ঢুকতে চেয়েছে, এখন দেখা যাচ্ছে তাদের চাকরিতে ঢুকার আর কোনো বয়স নাই। এর মানে কি দাঁড়ালো? তারা দেশপ্রেমিক ছিল, যার ফলে রাষ্ট্রযন্ত্র ঢুকতে পারে নাই। আর রাষ্ট্রযন্ত্র এখন পর্যন্ত দখলে রয়েছে সকল ফ্যাসিবাদী আমলে নিয়োগ করা আমলাদের দ্বারা। তারা কি বিপ্লবকে সফল হতে দেবে? সবাই বলেন, এই ফ্যাসিবাদী আমলের যারা রয়েছে তারা কি বিপ্লবকে সফল হতে দেবে? তারা বিপ্লবকে সফল হতে দেবে না। এজন্য তারা কতক্ষণ কর্মবিরতি করছে, কতক্ষণ বিভিন্ন ধরনের সমস্যাগুলো সৃষ্টি করছে। আমরা গত আঠারোই ফেব্রুয়ারি থেকে শাহবাগে জুলাই মঞ্চ সৃষ্টি করে টানা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি সুনির্দিষ্ট তিনটা দাবিতে। এক, গণহত্যার বিচার। দুই, গণহত্যাকারী রাজনৈতিক দলসমূহ নিষিদ্ধ। তিন, প্রশাসনের লুকিয়ে থাকা যে সমস্ত আমলারা নির্দেশ দিয়ে ছাত্র জনতাকে খুন করেছে তাদেরকে ফাইন্ড আউট করে তাদেরকে বিচারের মুখোমুখি করা এবং প্রশাসন যন্ত্র থেকে সকল ফ্যাসিবাদী আমলাদের উৎখাত করা। এই তিনটা দাবিতে আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তারই অংশ হিসাবে আমরা যখন দেখলাম গতকাল এবং আজ এই ফ্যাসিবাদের আমলারা কর্মবিরতির নামে দেশটাকে অচল করার ষড়যন্ত্রে লিপ্ত, জুলাই মঞ্চ বসে থাকতে পারে না। আমরা বলতে চাই, আপনাদেরকে আর প্রয়োজন নাই। অনেক জুলাই যোদ্ধা রয়েছে, গ্রাজুয়েট, তাদের রাষ্ট্রের হামলা হওয়ার, রাষ্ট্র চালানোর সমস্ত যোগ্যতা রয়েছে। প্রয়োজনে এই আমলাতন্ত্রের দায়ভার তারা কাঁধে তুলে নেবে, আপনারা বের হয়ে যান। আমরা আপনাদের আর এই সচিবালয়ে দেখতে চাই না। কোন একটি ফ্যাসিবাদের আমলাকেও সচিবালয়ে জুলাই যোদ্ধারা একদিনের জন্য আর সহ্য করবেন না। এই মুহূর্তে কথা বলবেন।
আমরা বলতে চাই, যেভাবে আমরা আন্দোলন করে ছত্রিশ দিনের মাথায় একজন দানব ফ্যাসিস্ট সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছি, আর এই শেখ হাসিনার লালিত পালিত কয়েকজন সচিবকে এক মিনিট সময় দিব, এই সচিবালয় থেকে পালিয়ে যাওয়ার সময়টুকু পাবে না। তাই আমরা ছাত্র সমাজ চাই না বাংলাদেশের মধ্যে আর কোন ধরনের আন্দোলন করতে। তাই আপনাদেরকে হুঁশিয়ার সংকেত দিতে চাচ্ছি, আপনারা অতি দ্রুত এই সচিব।
সচিবালয় থেকে স্বেচ্ছায় পদত্যাগ করে অন্তত আপনাদের মান সম্মান রক্ষা করুন। আমাদের আঙ্গুল তুলতে আপনারা দ্বিধাবোধ করবেন না। আমরা দেখেছি শত শত শেখ হাসিনার লালিত পালিত এবং স্বৈরাচারের সচিবরা বর্তমানে এই সচিবালয়ে বসে আছে। তারা চব্বিশ ঘন্টা দিন লক্ষ্য করছে কিভাবে শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে আনা যায়। ওই সমস্ত সচিবদেরকে বলতে চাই, আপনারা দেখেছেন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, আপনারা কিন্তু পালিয়ে যাওয়ারও রাস্তা খুঁজে বের করে পারবেন না। তাই আমাদের কথা ক্লিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো সংখ্যা গরিষ্ঠ আমরা কম, আপনাদের ইতিহাস ঘেটে শিক্ষা নিতে হবে। শাহবাগ থেকে যে মঞ্চ তৈরি হয় সেই মঞ্চ কখনো বৃথা যায় না। আমরা দশজন নিয়ে শুরু করেছি, এই দশজন বিপ্লবী হচ্ছে দশ লক্ষ সাধারণ ছাত্র জনতার ভূমিকা রাখবে। তাই আমাদের এই শরীরের রোম দাঁড়িয়ে যাচ্ছে। আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে ওই ভারতের দিল্লির রাজত্ব কায়েম করতে চান, ভারতের গোলামি করবেন, এই সাধারণ ছাত্র সমাজ তাতে কিছুতেই মেনে নিবে না। আমরা একটি কথা বলতে চাই, এই সচিবালয়ের সামনে আমরা দাঁড়িয়েছি, আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবকে বলতে চাই, আমরা আপনাকে সম্মান স্বরূপ ভাবে দেখি, আমরা আপনাকে সম্মান করি, আপনাকে ভালোবাসি। আপনার বিকল্প কেউ হতে পারে সেটা এখন আমরা কল্পনা করি নেই, কিন্তু এই সচিবালয় যে ধরনের স্বৈরাচারের আমলারা বসে আছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে চারিত্র করতে হবে, কারণ তারাই আপনার মান ক্ষুণ্ণ করছে, তারাই আওয়ামী লীগের দূষরদের সাথে নিশিরাতের টেবিলে মিটিং করছে। আপনি ডক্টর ইউনুস সাহেব একজন সম্মানিত ব্যক্তি, আমাদের বিশ্বাস দীর্ঘ সতেরো বছরে যে ধরনের লুটপাট করে গুম খুন করে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে, আমাদের আত্মবিশ্বাস প্রত্যেকটাই ভুক্তভোগী, প্রত্যেকটাই খুনি পরিবার আপনার কাছ থেকে ওই হত্যার বিচার পাবে। আমরা চাই না দীর্ঘ সতেরো বছরে যে পরিমাণ লুটপাট হয়েছে, গুম খুন হয়েছে, যে সমস্ত আমলাদের নির্দেশনায় সেই আমলারা পাক পবিত্র ওই সচিবালয়ে বসে থাকতে পারে না।
যদি আমাদের কথা আপনাদের কানে না যায়, তাহলে আমরা যে কোনো মুহূর্তে ছাত্র জনতা নিয়ে এই সচিবালয়ের প্রত্যেকটা ইট খুলে নেওয়ার জন্য বাধ্য করব। আমাদেরকে আপনারা ক্ষিপ্ত করবেন না। আপনারা জানেন ছাত্র সমাজ একবার ক্ষিপ্ত হলে কি হতে পারে, সেইটা আপনারা জুলাই আগস্টে শিক্ষা নিয়েছেন। আপনারা দেখেছেন জুলাই মঞ্চ রাজপথে দেশ ও জাতির কল্যাণের একটি অধিকার প্রতিষ্ঠিত করার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলনের দাবি নিয়ে ওই শাহবাগ মঞ্চ জুলাই মঞ্চ নিয়ে বসে আছে। তাই আপনাদেরকে বলতে চাই, এখনো সময় আছে, দেশ ও জাতির কল্যাণে কাজ করেন। আমাদের স্পষ্ট বার্তা, আমরা যে সচিবালয়ে এসেছি, আমরা এখানে অবস্থান কর্মসূচি করব যতক্ষণ পর্যন্ত যাদের নির্দেশনায় গণহত্যা হয়েছে, যাদের নির্দেশনায় বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, যাদের নির্দেশনায় দীর্ঘ বছর রেখে দেশপ্রেমিক প্রশাসনিক কর্মকর্তাদেরকে আয়না করে হত্যা করেছে, ওই বিচার যতদিন না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ থেকে বিন্দু পরিমাণ পিছপা হব না। আপনারা দেখেছেন পিলখানাতে সাতান্ন জন দেশপ্রেমিক কর্মকর্তাদের এ ধরনের স্বৈরাচার আমলাদের কারণেই শেখ হাসিনা তাদেরকে হত্যা করেছে। আমরা বলতে চাই, কোন দেশপ্রেমিক প্রশাসনিক কর্মকর্তাকে আমরা আর হারাতে চাই না। দুই একটা স্বৈরাচারের এজেন্টের কারণে প্রয়োজনে দশজন দেশপ্রেমিক সৈনিকদেরকে বাঁচিয়ে রাখতে গিয়ে ওই দুই একটা স্বৈরাচার শেখ হাসিনার ছেলে পেলে ছাত্রদের আঘাতে যদি মারা যায় তাতে কিছু যায় আসে না। আমাদের কথা স্পষ্ট, আমরা অবস্থান কর্মসূচি এখানে অবস্থান করব। সারা বাংলাদেশের ছাত্র জনতাকে আমাদের পাশে থাকার জন্য আহ্বান।